আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি প্রথম প্রান্তিক মূল্যায়ন 2025-এর প্রথম শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এইটাই হচ্ছে ওদের প্রশ্ন, এটাই উত্তরমালা। তো যাই হোক, অর্থাৎ এইটাই এখানে কিন্তু পূরণ করে এখানে লিখে নাম এবং রোল লিখে এটা পুরোটা উত্তর দিয়ে এটা কিন্তু জমা দিতে হবে। তো আপনারা চাইলে এই প্রশ্নগুলো বাসায় প্র্যাকটিস করাতে পারেন, প্রয়োজনে আপনাদের সন্তানদের এগুলো কিন্তু পরীক্ষা নিতে পারেন। তো যাই হোক, আমি ভিডিওটা আপনাদেরকে কিন্তু এই যে প্রশ্নটা দেখাই দিচ্ছি, আপনারা শুধু দেখে নেন। এবং তার আগে বলে রাখি, আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে বাকি ভিডিওগুলো দেখে নেবেন এবং সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন, আমি আপনাদেরকে এটা পড়াই দিচ্ছি না, দেখাই দিচ্ছি, আপনারা দেখে নেন। যাই হোক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলের প্লেলিস্ট থেকে বাকি ভিডিওগুলো দেখে নেবেন। আসসালামু আলাইকুম।